হুম,
লবণ বেশি দিও। আরেকটা দেবো।
সুমাইয়া খাবা না? খাও। সিনহা এই যে দেখেন গাড়িতে বসে আনারকলি ফলটা খাচ্ছে।
মহারাজ তো।
এই তো আমরা এখানে বসে আছি, সিনহা সুমাইয়া বসে আছে। আমরা এখন রেডি হয়ে বের হয়েছি। আমরা রুম ছেড়ে দিছি, তো রুম তো ছাড়তে হয় এগারোটায়। আমরা রুম ছেড়ে দিছি, এখন আমরা বের হব। বের হয়ে আমরা ঘুরে টুরে তারপর সন্ধ্যা আমরা একদম রেডি হয়ে বের হয়ে গেছি। মুরাদ গেছে বাসের টিকিট কাটতে। আর এই যে আমাদের ব্যাগ আর ট্রলি ব্যাগ ওইগুলা এখানে রাখতে দিছি, আমরা ওগুলা যাওয়ার সময় নিয়ে যাব। আর এখন আমরা আমাদের এখান থেকে তো বাস ছাড়বে রাত দশটা এগারোটায়, তো এতক্ষণ আমরা বাইরে ঘুরবো। এই তো আমরা হোটেল থেকে এখন বের হয়ে গেছি, তো এখন আমরা একটু বাইরে ঘুরতে যাচ্ছি।
গলাটা ভিজা মতো লাগতেছে। সারা রাত এসি চলছে না।
লবণ বেশি দিও।
সুমাইয়া খাবা না?
কোথায় দাও খাবো।
খাও। সিনহা এই যে দেখেন গাড়িতে বসে আনারকলি ফলটা খাচ্ছে।
লড়াস কেন? ওটা দিতে পারি না।
হাতে নিয়ে উঠাও, হাতে নিয়ে।
আমার ঘুমাইতেছে জন্য আমি খেয়েছি।
লবণ লাগবে?
এই আরেকটা দাও, দাও মজা মজা।
টাকা নেবে না? টাকা দিচ্ছ?
না না থাক,
টাকা দিছে?
আমি দিচ্ছি না, ভালো লাগে এখন। এবং আমার ঘুমাইতেছে, আমি
কেমন সুমাইয়া? টক।
টক অনেক।
সবাই দেখে খায় আনারকলি ফল।
ও
টক খেয়ে কি কান, হ্যাঁ কান ধরে গেছে?
ভাইয়া লাগে তো ভাইয়া আমাকে মজা লাগছে, হ্যাঁ মজা লাগছে।
এটা কোথায় রাস্তা নাই?
এটা মেইন রোড।
আমি
এদিকে তুই ভিডিও বানাই, এই এদিকে তো না, এদিকে তুই না, এই যাবে না সবাই
কে কাজল? কাজল রে দেখতেছি কোথায়? এখানে
আমরা কি এদিকে নামবো না?
নামবো যাওয়ার সময়, লাস্ট পর্যন্ত যাই, দেখে আসি।
ওই যে জুলাই জুলাই খাবো।
জল্লই খাবে, জল্লই।
আগে এগুলো খেলাম।
আমি তো ভাবছি শেষ, ওই মোড়টায় দেখে ভাবছি আর রাস্তা নেই।
আমি শিওর জলদি খাইতে হলে টাকা দিয়ে খাইতে হবে।
অবশ্যই।
টাকা দিয়ে খাইতে হবে, নাহলে কে তোমার লেগে জলদি বানায় রেখে খাবো?
এই যে এগুলা কি তোমার কেমনি এমনি বানাই রাখছে কেউ?
কেমনি বানায় রাখছে? আমরা দেখ, এটা ছিল হ্যাঁ না বাস তারপর এটার মধ্যে আছে কত ব্যাগ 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 আগের আগের। আমাদের হ্যাঁ কি বল? আমাদের যাবি
ইন্ডিয়ার বর্ডার কি পার অমনি মুরাদ?
ওই কত ভিডিওটা
এটা রোদ লাগে,
কালো দুটা তো নিউজ আমি তুমি
এই রোদে আজকে
তারপরে যে ও সমুদ্র নিয়ে কিন্তু কালো।
কতক্ষণ লাগে ছবি তুলতে তোমাদের? এই যে দেখেন দুইজনে ছবি তুলতেছে, কোথায় সুন্দর দেখা যায় ছবি তুললে। এতক্ষণ ঘুরে এই যে এখানে সিলেক্ট করছে লাস্টে। তো এখানে নাকি ছবি সুন্দর আসতেছে। অনেক রোদ তো, দুপুরের সময় আসছি, রোদের কারণে ছবি কালো দেখা যায়। তো এখানে একটু ফর্সা লাগতেছে, এই জন্য এখানে বসে তুলতেছে। আর এই যে পাশে সমুদ্র, ওই যে ওখানে দেখেন ওই যে অনেকে গোসল করতে যাচ্ছে। তবে আমরা যেখানে হোটেলে উঠেছি ওখানকার মতো না, এখানে ওরকম বসার বা গোসল করার অত লোকজন নাই, কয়েকজন একটু গোসল করে ইচ্ছে করলে। তো এখানে পুরোটাই এরকম এই যে নেট দিয়ে দোলনার মতো বানানো, অনেকে এখানে বসে থাকে, শুয়ে থাকে। এই যে এখন আবার সুমাইয়া বসতেছে, সুমাইয়ার পালা। এরা শুধু ছবি মানে এত পরিমাণে তুলে, কয় হাজার ছবি তুলছে এই দুই দিনে, সেটা এখনো গুনে শেষ করি নাই, সেটা এখনো গুনে শেষ করা যাবে না যে যে কত হাজার ছবি তুলছে তারা।